মৃত্যুকে স্বীকার না করা কারো কাছে এমন কোন যুক্তি, ন্যূনতম একেবারে নাস্তিক যদি একেবারে আল্লাহকেও বিশ্বাস না করে, পরকাল আখেরাত কিছুই বিশ্বাস করে না, মনে করেন যেই লোকটা একেবারে নিকৃষ্ট কাফের, সেও মৃত্যুকে কি করবে না, অস্বীকার করার সুযোগ নাই। এটা এতটা বাস্তবতা, এতটা চিরন্তন। আল্লাহ তাআলা সেটাই বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এজন্য আমার কথা হলো এই কথা বোঝানো যে মৃত্যু একটি চিরবাস্তবতা, চিরন্তন সত্য। মৃত্যু একেবারে অস্বীকার করার, অবজ্ঞা করার কোনো সুযোগ কারো কাছেই নাই। তাহলে যেটা আমার নিশ্চিত গ্রহণ করতে হবে, যেটা আমাকে যেতেই হবে মৃত্যুর কাছে, আমাকে মরতেই হবে, আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আমাকে এই পৃথিবী ছাড়তেই হবে, আমার চোখ বন্ধ হবেই হবে, আমার হাত নড়াচড়া স্তব্ধ হবেই হবে, আমার এই দেহ ঠান্ডা হবেই হবে, একদিন একদম স্থিমিত। আমি মনে করেন একদিনে কি পরিমাণ দৌড়াদৌড়ি করি, নিজে ভাবি সারাক্ষণ দৌড়াদৌড়ি, সারাক্ষণ দৌড়াদৌড়ি করি, একসাথে ষাট জনের সাথেও কথা কই মাদ্রাসায় মানুষ আসে একসাথে, ভাই বলেন আপনি কি করছেন, ওই একসাথে ষাট জনেরটা উত্তর দিই, মানে কই শুনে লাই আগে, এবারে আমনের এটা আমনের এটা হচ্ছে যে হ্যাঁ খালাস ওঠেন, মানে দুমদাম হুলস্থুল। হুজুররা একদিকে কথা কয় মানুষ মাহফিলের জন্য, এবারে আর একদিকে কথা কয়, এদের এই পরিবারের সমস্যা, এদের টাকা পয়সার সমস্যা, বিভিন্ন কথা শুনতে হয়। কিন্তু এই যে ব্যস্ততা, এই যে অস্থিরতা, এই যে দৌড় ঝাঁপ, হাত নড়ে, পাও নড়ে, জবান নড়ে, ঠ্যাং নড়ে, মাথা নড়ে, একদিন সব স্তব্ধ হয়ে যায়। একদিন আর হাত নড়বে না, পাও নড়বে না, চোখ আর খুলবে না, কান আর শুনবে না, পৃথিবী থেকেই যাবে। এই ব্যস্ততার পৃথিবী, এই হুলস্থুল তো পৃথিবী থেকেই যাবে। আমি একদিন চলে যাব, একদিন আমি ঠান্ডা হয়ে যাব, একদিন স্তব্ধ হয়ে যাব। এই কথাটা হৃদয়ে আনা, এই কথা মাঝে মাঝে উপলব্ধি করা অনেক বড়, অনেক বড় নিয়ামত। এই জন্য নবী বলছে আকসিরু যিকরা হাদিমিল লাযাত, মরণকে স্মরণ করো বেশি বেশি। আকসিরু অর্থ হলো বেশি বেশি, বেশি বেশি স্মরণ। যত বুজুর্গ আছে, পীর মাশায়েখ আউলিয়া, একেবারে এই সাড়ে চোদ্দশো বছর থেকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে নিয়ে যত নেককার মানুষ, যত আউলিয়া, যত আল্লাহর প্রিয় বান্দা, নৈকট্যশীল বান্দা ছিলেন, প্রত্যেকেই মৃত্যুর মোরাকাবা করতেন।
মৃত্যুর কি করতেন? এটা একটা তাসাউফের, মানে আধ্যাত্মিকতার, আধ্যাত্মিক লাইনের যারা মেহনত করে, হ্যাঁ, একটা একেবারে আধ্যাত্মিকতার বাধ্যতামূলক একটা অংশ মৃত্যুর স্মরণ, মৃত্যুর মুরাকাবা, মৃত্যুর মুরাকাবা, এটা একেবারে বাধ্যতামূলক, মরণের মুরাকাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার মাঝে মাঝে কিতাবের মধ্যে আছে, মাঝে মাঝে রাত্রিবেলা তাহাজ্জুদে, রাত গভীরে এইভাবে আখেরাত, কবর, পরকালের মোরাকাবা করতেন, ভাবতেন ধ্যান। আমরা কিতাবে পড়ছি, বুজুর্গদের জবানেও শুনছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এতটা ঊর্ধ্বে চলে যেতেন, ঊর্ধ্ব জগতে মরণ, আখেরাত, পরকালের স্মরণ, মোরাকাবা। মোরাকাবা মানে নিবিড় স্মরণ আর কি, চুপ থেকে খেয়াল করে মনোযোগ দিয়ে স্মরণ করা। তো করতে করতে একটা সময় এমন হইতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাথের পাশের আর কাউকে টোটালি চিনতেন না, নিজেকেও ভুলে যাইতেন। কিতাবে আছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ, এই অবস্থায় ডাকতে আসছে ফজরের নামাজে যাওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর স্মরণ, আখিরাতের স্মরণ, আল্লাহ তাআলার মহব্বতের স্মরণ, মোরাকাবার মধ্যে ছিলেন। তো এর মধ্যে হঠাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের জামাতের সময় হয়ে গেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করতেন, মান আন্ত, তুমি কি? তো তিনি বলতেন, না না আয়েশা, আমি আয়েশা। মান আয়েশা? নবী বলতেন, আয়েশা কি? আরে কয় কি, আয়েশা কি মানে? মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও কি হয়ে যাইতেন, অবাক হয়ে যেতেন, হায় হায় কয় কি, কয় আয়েশা কি, আমি এতটা প্রিয় স্ত্রী, কইতেছে কয় আয়েশা কি। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, বিনতে সিদ্দিক, বিনতে আবু বকর, আবু বকরের কন্যা আয়েশা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, মান আবু বকর, মানে রসিকতা না, বাস্তবিক বলতেন, মনে হয় যেন আবু বকরটা কে? তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতেন, হায় নবীজি এখন কি নাই, নিজের মধ্যে নাই। তো জি বলতেন, সাহিবু রাসূলিল্লাহ, সাহিবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেন আবু বকর চিনলেন না, মুহাম্মাদের সঙ্গী, রাসূলুল্লাহর কি সঙ্গী। তখন নবীজি বলতেন, মান মুহাম্মদ, আরে মুহাম্মদটা কি?
এইটা হলো নিজেকেই কি করতেন ভুলে যায়। আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে কথা বললে কিছুক্ষণ, হ্যাঁ, তো এরপর আবার স্বাভাবিক হইত, স্থিরতা আসত, ফিরে আসত। তাহলে এই যে পরকালের স্মরণ, আখিরাতের স্মরণ, মৃত্যুর স্মরণ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আপনারাই আমরা বসলাম, আমরাই ভাবি এটা বিষয়টা, মাঝে মাঝে এটা ভাবা উচিত, মাঝে মাঝে এটা ভাবা উচিত। নিজের দিল থেকে, চুপ থেকে এক মিনিট ভাবেন, তিরিশ সেকেন্ড ভাবেন যে হায় কি হবে আমার কবর, কি হবে আমার মৃত্যুর পর, কি হবে আমি, আমার জ্যাঠা, একদিন আগে আমি দেখে গেছি জ্যাঠার এই কথা বলছি, এরপরে দুই দিন পরে শুনলাম জ্যাঠা ইন্তেকাল করছে। তো আমি এই তো কিছুদিন আগে জ্যাঠার জানাজা আমি পড়াইছি, আমার আপন জ্যাঠার, বড় জ্যাঠার জানাজা। তো জোহরের আগে আপনার কবর খুঁজছে যে জ্যাঠার লাগে আমার বাবার কবরের পাশে, দাদা দাদির কবরের সাথে, আমার আব্বার কবরের দিক দিয়ে দাদা দাদির কবর, এরপরে জ্যাঠার কবরের দিক দিয়ে দিছে আমাদের বাড়িতে লাগছে। তো আমি কবরের দিকে তাকাই আছি, মাটি যাতে খুঁড়ছে, খালি কবর, তখনও কবর রাখে না, এত জানাজা হয় নাই। আমি অনেকক্ষণ কবরের দিকে তাকাইছি, চুপ করে তাকাই আছি। তাকাইতে তাকাইতে আমার মনে হয়েছে কবর আমারে একেবারে আমার কাছে পুরা মনে হয়েছে কবরের মাটি যেন আমার ডাক দিয়ে বলতেছে, আনিস, তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি এখান থেকে একটু মাটি দিছিলাম, আজ আমার মাটি আমি ফেরত নিলাম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদ। আল্লাহ তো এটাই বলছে, এখান থেকেই বানাইছি, এখানেই আবার কি ফেরত আনলাম। হ্যাঁ, ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এখান থেকেই পুনরায় কিয়ামতের দিন কি করব, বের করব। মানে এটা আমার কাছে মনে হয়েছে মাটি যেন কইতেছে। হ্যাঁ, আমার মনে হয়েছে এরপরে যে মাটি যেন বলছে, আল্লাহ যেন বলছে মাটিকে তুই আমার একটু মাটি দে, আমি আনিসকে বানাবো, আমার বান্দাকে বানাবো। তো মাটি যেন বলে দিছে যে আল্লাহ আমার থেকে একটু মাটি নেন, বাকি আমার মাটি আবার আমারে ফেরত দিয়ে। তা আল্লাহ বলছে ঠিক আছে, তোর মাটি তোকে দিয়ে দেব। প্রতিটা আমরা প্রতিনিয়ত আমরা মাটির সাথেই ফিরে যাচ্ছি, মাটির কাছেই চলে যাচ্ছি আমাদের এই মানুষগুলো। এই জন্য মৃত্যুর স্মরণ, মৃত্যুকে স্মরণ করা, মৃত্যুকে উপলব্ধি করা, মৃত্যুকে অপছন্দ না করা, মৃত্যুকে গ্রহণ করার মতো প্রস্তুতি থাকা, এটা মুমেনের সিফাত, এটা মুমেনের সিফাত।